ও শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা, ও শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা,
কিতা হয়েছে রে বা দামান বেটা, অত চিল্লাও কেনে?
তোমার এই ফুড়ি লইয়া আমি চলতাম পারতাম না। ইগু কিজাত ফুড়ি ফালিছো, অত তেড়া অত তেড়া, ও ফোনো মাতি মাতি সবজি রান্ধিব আর ও ফোনো মাতার থাকতে থাকতে সবজি জ্বলিব। ও আস্তা দিন কিতা খালি মাতে আম্মার লগে, ও আমি যদি মাতি উল্টা আমার বা গরম হয়ে যায়, গলতি তাই করব আর দোষ আমার উপরে দিব। আর তো গলার আওয়াজ অত খেটখেটা, আপনি জানি শুনি ই ফুড়ি গুতা আমি সহজ সরল বেটার কাছে গোসাইতা না আসলো।
আচ্ছা দামান বেটা কও সাইড, আমারে তোমার কিলা লাগে, সহজ সরল না টেংরা তুমি?
জি না, আপনারে তো আমার লাগান সহজ সরল লাগে।
তুমি যে ফুড়ি পাইছো ও ফুড়ির মা পাইছি আমি। ও তুমি চিন্তা করো আমি জিন্দগি কিলা খাটাইছি বা কিলা খাটাইয়ার।
তো এখন কিতা করতাম?
কিচ্ছু করার নাই বাবা, তুমিও আমার লাগান ফাঁসি গেছো। যে বাই মুড়া মারে ও বাই বাইন জুই জিও, আর নাইলে ভাঙ্গি দিব।
আপনি যখন এই কষ্টর শিকার হয়ে গেছে তো তো ওলা দৌড়মূড়ো চাইয়া তা বান্ধবীর লগে বিয়া দিতে আনি, আমার লাগান সহজ সরল মানুষের কিতার লাই বিপদ ফেলাইছে।
তোমার লাগান নরমর লগে না দিয়া কোনো দলর লগে বা টান কোনো মানুষের লগে দিতাম তে অতদিনে বিয়া ভাঙ্গিয়া আনলো নাই। তোমারে সহজ সরল দেখিও ফাঁসাইছি না, তোমার লগে দিছি,
তো এইখানে কোনো সমাধান নাই নি আব্বা?
কোনো সমাধান নাই। আর তুমি যে ইনো আইছো ইকানো যদি শুনে তে কিয়ামত দেখাই দিব।
তে আমি না আইসি করি এই খবরখানটা তাইরে কইবা না, আর আমারও না করবা কইতা না, আমিও কইতাম না তাইরে।
না রে বা হইতাম না, তুমি খাইয়া যাইও।
জি না, আমি যদি এখন দম লই তে দেরি হয়ে যাব, আর দেরি হইতে বুঝি লিব তাই যাই কি আমি।
আচ্ছা তে আর আল্লাহ।
হয়ার ভাই খাইতে বড় মজা, ডিমান্ডও বেশি, এগুলোর দামও বেশি, বাজারে এমনি সহজে মিলেও না।
জি।
বাজারে উঠলে মানুষে খাড়া খাড়ি করে নেন গিয়া, কিন্তু অত বালা জিনিসের আগে লেংরা নামখান লাগলো কিলা?
ও হ, আপনি লেংরা আমার কথা কইতেন।
যে লেংরা আমার কথা কইয়া ই নামখানটা খেয়ে রাখলো রবা।
ই নাম লাগলো কিলা জানেন না নি?
জি না,
ই নাম লাগছে দুই বন্ধু একলগে আম গাছের তলে দি যাইতরা, এক বন্ধু হইল লেংরা, আর তারা একটা লোভ গেছে আমর বাই, লেংরা তো গাছে উঠতে পারতো নাই, ও উঠিছে বালাগো, উঠিয়া আম জাখরাইছে ফাড়িছে, লেংরা তো থুবাইছে, থুবাইয়া সারা কুচো লই লিছে, আর তো বালাই করে দেয় না, আর বালাই সরইয়া আটার আর কয় লেংরা আম দে, লেংরা আম দে, আর আরেকে শুনিয়া দেখছে এগু তো লেংরা আম, সাইড পাটো যারা উবাইয়া শুনছে এরা মনে হচ্ছে আম এগুর নাম লেংরা আম, আর বালা বন্দি লেংরা বন্ধুর খালি কয় লেংরা আম দে, লেংরা আম দে, বুঝছেন?
না হ্যাঁ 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 <laughs> জি জি, ও নাম লাগছে নি লেংরা।
ও নাম লাগছে লেংরা।
মানুষেরও খারবার বেয়াই বুঝার কোনো ক্ষমতা নাই।
ইয়ে ওই আর খাইতেও তো পারছেন তো,
জি খাইতাম পারছি আল্লাহ দিলে।
কোনো অসুবিধা হয়েছে না?
জি না, পেট ভরিয়া খাইছে।
আচ্ছা, পেশাব উসাব করবার হইলে করি লাগবা, আমি বালিশ ঠিক করি আর তো গফরে করে গফরে করে ঘুমাই।
অন্য ঘুমাই যেতানি তে রইব, আপনি বালিশ ঠিক করবেন, বন্ধুরা ইস্তিনজা করিয়া আয়।
যে রাখবা।
ভাই আপনার চোখের তুলে ডাকাইত,
এটা মাতো
ও নো নো ডাকাইত।
ধরিলাই ধরিলাই,
না না চাকু এখানে তো, চাকু চাকু
হ্যাঁ ধরা যাইতো নাইনি,
আউরি ধরাত লাগলে ফারাইয়া মারিয়া যাইব গিয়া। আতর দে তার চাকু এখান।
তো বুদ্ধি লাগানি লাগবো।
ওই ওই ও ভাই, ও ভাই আমার কিতা করে? ও ভাই আমি জারতাম পারিয়ান না, আমার পেটে বেদনা ধরিলছে।
আখতা বিতা খিতে হইল, আখতা বিতা খিতে হইল,
জি জি আমি জারতাম পারিয়ান না, আপনি ডাক্তার নন। ও আল্লাহ, ডাক্তারের ফোন করেন ভাই।
অন্য বালা বালি ভালংতে উঠিয়া গেলা,
জি না জি না, আমি জারতাম পারিয়ান না, পেটে খুব বেদনা করে।
অন্য কইলা বাথরুমও যাইতা।
না খুব বেদনা করে পেটো, খুব বেদনা করে ভাই।
ওয়াল্লাহ ওয়াল্লাহ আমি আর বিপদই বললাম।
ডাক্তারটে ফোন করেন, ডাক্তারটে ফোন করেন।
ওয়াল্লাহ
হ্যাঁ ও আল্লাহ ভাই জলদি জলদি কিতা খাওয়াইলা ভাই আপনি, আজকে পেট আমার নষ্ট। ইয়া আল্লাহ, জলদি ডাক্তার ফোন করেন, জলদি ডাক্তার ফোন করেন, পেট পুরা মুরাইয়া নেড়িয়া।
ওবা ইফজাল ডাক্তার, ওবা বাবা রাখল তোরা তুমি আও না আমার বাড়িত, আমার বেয়াই আসলে ওলা বুঝছো নানি, কিতা উল্টা পাল্টা খাইয়া আর এখন পেটর বেদনায় খালি লুটফুট খাইতরা।
আল্লাহ
তুলা আও রে বা আমার বাড়ি খান্তাত তুলা আও।
জলদি এখন
আর ডাক্তার আর ডাক্তার আর ইফজাল ডাক্তার দেখইছি
আইতলেন কইছেন না। আল্লাহ
দম লাগো, যদি বাই চান্স আপনার হসপিটাল নেবা লাগে তো তো ধরতে মানুষ লাগবো না।
হুম জি জি মানুষ কজন দেখুন আইতা, মানুষ কজন দেখুন আইতা, আমি তো লড়তাম পারি না।
নিয়াস ও তোমার চাচা কইয়া বাড়িত নি তুমি বাবা তুলাও না আমার বাড়ি খান্তাত, আমার বিয়াই আসলে ওলা বুঝছো না নি, আইয়ে ওলা আখতা বড় ও বেদনায় দরিয়া আর দাঁড়তা পারডা না, হুন্ডায় না নি তুমি হন থেকে আওয়াজ।
আল্লাহ আল্লাহ
ও আও বাবা রাখো আও আও।
আল্লাহ আল্লাহ। ও ভাই জমাইতে রানি। আহ আল্লাহ আল্লাহ
ও আমি নি
আল্লাহ,
তুলাও না আমার গোর খান্তা ভাই, তুলাও।
আর মানুষ জমাই।
আর আমার বিয়াই ওলা ইয়া আখতা পেটো বেদনায় দরিয়া বুঝছো না, খালি লুটফুট খাইতরা।
ও
তুই আর ডাক্তার কাছে নেবা লাগে তেরা সাথ দিবে, আমি তুলা মারতাম পারতাম না।
ও জোয়ান মানুষ ডাকুন, জোয়ান মানুষ ডাকুন।
আও আও আও।
ও ভাই ডাক্তার আইতে রানি। হ্যাঁ
বেটা গু বড় বেসময় বেমার পড়লো, কিতা করতাম রে, কিলা বার হইতাম আজকে রাত বেকার হয়ে যান না কিতা।
ও
দোয়া করি, আল্লাহর কাছে দোয়া করি। ও আল্লাহ, আল্লাহ তুমি তোমার বন্দার বেমার খানটা কমাইয়া দেও রে আল্লাহ। আল্লাহ তোমার কুদরতি দোয়ার শিফা দিয়া তুমি বেমার খান কমাইয়া দেও রে আল্লাহ। আল্লাহ আজকু রাইত খান বেকার করিও না রে আল্লাহ। বড় আশা করি আইছি রে আল্লাহ, ডাকাতি করতাম, দুইটা টাকা পাইলে লইয়া যাইতাম। আল্লাহ তুমি বন্দার বেমারটা কমাইয়া দেও। ও আল্লাহ যদি ফজর রক্ত হয়ে যায় আল্লাহ আমি বার হইয়া যাই মুকিলা রে আল্লাহ। আজকু রাইত বেকার হয়ে যাব আর নাইলে রে আল্লাহ। আল্লাহ তুমি বেমার খান কমাইয়া দেও রে বা আল্লাহ। আল্লাহ তুমি আমারে বিপদী বানাইও না আল্লাহ। ও আল্লাহ বড় কষ্ট করে আইয়া হামাইছি চকির তোলে রে আল্লাহ, মশাইও কামড়াইতরা। ও আল্লাহ থোড়া মায়া করো আল্লাহ।
বেয়াই তোরা আঙ্গা ধরো, বেয়াই তোরা আঙ্গা
না ভাই সহ্য না।
চাচা কিতো হয়েছে বা আপনার বেয়াই?
ও আমি জানছি
ওই তো আইয়া বালাবালি ভাতও খাইয়া গস করে হুতিছি, আর রাস্তা খন কিতা করে তুই দেখইন না, আপনার গদি কিলা দেখইন না।
আচ্ছা,
পেট মরে গেল আর গিয়া।
কিতা খাইছই?
ও তা মসুরি ডাল খাইলিছি মনে করবি আই.
বেয়াইরে হইয়া ডাক্তারে আবার চেক করার থাকুক, বুঝছো না নি? আর ফাঁকে দিয়ে হয়েরা আইওক তো সারা বেরিয়া দমুদেরা আর বাকতো পারতো।
আল্লাহ
শ্বাস লইন চাই?
আইসেন
ও দে জিফরা দেখাইন চাই।
ডাক্তার সাহেব আপনার জিফরা দেখাইবার লাগি নাই, চকির তল দেখাইবার লাগি আনছি।
উমাই চকির তলে কিতা দেখতো, চকির তলে তো আমি। ই বুড়াই কিতা কই রে?
আমি ডাক্তার, চকির তল কিতার লাগি দেখতাম?
চকির তলে মেহমান একজন আইসেন।
তেতাইন চকির তলে কি?
ও কোন সময় আইয়া হামাই গেছেন। আমরা দেখলাম একলা রিস্ক লইলে আমরা দুই মুরব্বীরে মারিয়া যাইতা কি পারো, তার লগে বুঝিন ডেগারা দেখা। জলদি ধরো, জলদি, হ্যাঁ জলদি
ও বারো বারো ভাই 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 জলদিও
ধরিও। সাকু সাকু নো, আগে সাকু নো, সাকু আগে সাকু স্যার, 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 সাকু স্যার,
আগে সাকু
আগে স্যার।
হ্যাঁ সাকু না, খুলো খুলো, উঠো।
দেখরাইনি কত মোটা এগু হামাইলো কিলারে বইন। হ্যাঁ
কত ওজন কিরিব দেখরাই নি, গামছা দোকান লই আইছে, এখান বান্ধিছে মাথা তার আর এখান বিছাইয়া হামাইছে।
ওখান দিয়ে তার হাত বান্ধো, ওখান দিয়ে তার হাত বান্ধো, ভালো করে মানদে নারী মানদান সেন।
অন অন খুলো, বান্ধো, বালা করে বান্ধো, টাইট করো। দেখি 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 ছাড়ো।
কত মান্ডা বেটা।
দেখরাইনি বিয়াই কি সান্ডা মারা বেটা।
ওই বেটা ওই ঠান্ডা মারা বেটা, তুই খাম খাজ করিয়া খাস না, ইসুরি ডাকাতি কিতার লাগিয়া?
ইয়াল্লা ইয়াল্লা, শরম করলো না। আর অত সময় গুটুমুটি পালং করতে রইল কি লাইব?
ওটার লাগি তো আধা খান বার হয়ে গেছে, আস্তে জায়গা হয়েছে না ভিতরে,
আর যদি সরু যাইতো রইতো সে তো দেখলাই না।
মারিয়া নিয়ে গেল গিয়ে রাইত
আর ওই কত লম্বা চাকু ওখান দেখো না তুলি, ওখান রাখো, পুলিশ আইলে তো দেবা লাগবো।
ইয়াল্লা রে মাই, ইয়া মালিক,
কত খান আপনি হাত খাটিয়ে আসলাম আমার গাজি গাড়ি দিয়া।
ইয়াল্লা ইয়াল্লা।
ইয়াল্লা
মারিলেই।
হবা এ রে, ইটা কিতার লাগি খরর?
আপনি তোরে কইলে বিশ্বাস করতা না, বড় কষ্টে আইছি। ও ফ্ল্যাটে বাড়ি ঘর সারা বুড়াই আজ তিন দিন থেকে হরুতা মরুতা উপাস, হরুতার মুখে দিছাই আর দাঁড়তাম পারছি না। ও শেষ পর্যন্ত আমি ও ডাকাতি আইছি। অত কষ্ট করিয়া চলিয়ার সরকারি রিলিফও পাইয়ার না কিচ্ছু না। আজ তিন দিন থেকে হরুতা গুনতে খাইতে না কিচ্ছু, খালি কাম দিতরা। দেখি আমার আর জানে ছাড়ছে না।
আমি আইছি আপনার তোর কাছে ডাকাতি করাত। হরুতার মায় ফ্লাটর পানি আন্টিত ফেলাইয়া খালি উতরার আর কর রান্ধা হইলে খাইবাই। হরুতা খালি কইতরে আব্বা ভাত আব্বা ভাত, আমি খান থেকে ভাত দিতাম নি হরুতারে। আমি কিতা করতাম এখন আপনার?
আত কান্তে খুলিয়া দেও রো, ওই আত কান্তে খুলিয়া দেও, আর দুঃখ দিও না রে মানুষটারে।
হাত গুলিয়া দেও রে, আর দুঃখ দিও না, বদলা দিও না বাবা, বদলা দিও না।
ও খেরোর কাছে কিছু আসেনি থাকলে দেও রে। ও বাবা, ও নেও রে বাবা, পঞ্চাশটা টাকা আছে, ষাট সত্তর টাকা, আশি নব্বই একশো টাকা আছে রে বাবা। ও কোনটা নেও, তার লগে কিছু নেও।
নেও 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 বাবা, নেও নেও না, আমি তো দিতাম। আমার গড়ি এগুলো আছে, আমার বুয়াই দিছিল, আমার বুয়াই দিছিল গড়ি ওগুলো,
আমার আরো নেও সত্তর টাকা, আরো সত্তর টাকা নাও। ওই নেও, আমারও গড়ি নেও কি, আমার লগে পয়সা নাই।
ও ডাক্তারের গড়ি।
ধরো আমার লগে আছে নেও কি, ও মোবাইল নেও কি, ধরো বেশি।
আপনার তোরে আল্লাহ বালা করুক, আপনার তো আমারে না মারিয়া না মারিয়া যে অতটা দিছন, আল্লাহ বালা করুক আপনার তো।
বাবা যাও, বাবা তুমি যাও, বাবা তুমি বদলা দিও না, যাও যাও বাড়ি যাও,
আমার হরুতায় খুব দোয়া করবা, আমার হরুতায় দোয়া করবা।
বাড়িতে গিয়া খানি লইয়া তারা রান্ধে খাওয়া কি যাও রে বাবা।
বদলা দিও না।
অনেক লোক।
আল্লাহ খান তাকি বাঁচাইছ। তারা বুদ্ধি লাগাইছিল আমারে ধরার, আমি এর থেকে বড় বুদ্ধি লাগাইছি বাঁচার। তারা জানোই না সুরটান উপস্থিত বুদ্ধি থাকে, যখন সারা রাত মশার কামড় খাইয়া জমাইতাম আসলো, ওগুন তারা আতো তুলি দিলাইছন মোবাইল গড়ি টেকা। বুদ্ধি থাকলে বহুত বড় বড় বিপদ থাকি বাঁচিয়া বাজায়। আল্লাহ বাঁচাইছে, যাই আইস বুঝই গেছি।